হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আছি ভালোই মোটামুটি। তো অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও দিচ্ছি, কারণ প্রায় হতে গেলে 15 দিন থেকে 20 দিন, আরও বেশি হবে তো কম নয়। সত্যি কথা অনেকটা লং টাইম হয়ে গেছে ভিডিও দেওয়া হয়নি, কারণ কি বলতো একটু সময় করে উঠতে পারছি না। তো আজকে ভাবলাম যে কোনো রকমে এডিট করেছি, তো এই ভিডিওটা দেবো। তোমরা ভাবছো এতদিন পর কেন আমি জামাই ষষ্ঠীর ভিডিও দিচ্ছি? তোমাদেরকে বললাম না ভিডিওটা ক্লিক করা ছিল, তোমাদের কাছে দেবো বলে। জামাই ষষ্ঠী থেকে আসার পরই মায়ের চোখ অপারেশান হয়, তো আর একটুও সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে অনেকটা হালকা আছে, মানে মা অনেকটা সুস্থ, তো ওই জন্য আজকে মোটামুটিভাবে এবার থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রথম তো দেখো জামাই ষষ্ঠীতে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ছি। এক বছর পর বাপের বাড়ি যাব, মানে আগের জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম, তো গরমের জন্য বিকালবেলায় চলে এসেছিলাম, তো আর তারপর থেকে আর যাওয়া হয়নি। তো মনের ভেতর আলাদা একটা অনুভূতি হয়েছিল। রাত্রিবেলা বলতে গেলে ঘুমই হয়েছিল না, মনে হচ্ছে কখন সকালটা হবে, কখন বাপের বাড়ি যাব। সব মেয়েদেরই হয়তো এটাই হয়, বাপের বাড়ি গেলে হয়তো রাত্রিবেলা ঘুমই হয় না। তো যাই হোক, সমস্ত কাজটা সেরে সকালবেলা গেলাম, 9:30টার সময় এখান থেকে বেরিয়েছিলাম। তো বেরিয়ে দেখো গেছি, আর রাস্তায় এত জাম ছিল যে কি বলবো, দাঁড়াতে দাঁড়াতে গেছি। আর গরমের মধ্যে গরমটাও পড়েছিল প্রচণ্ড, তো গরমের মধ্যে ওই রকমভাবেই জাম কাটাতে কাটাতে যাওয়া হয়েছে। তো রাস্তায় তারপর আমতার ব্রিজটায় ওঠার মুখটায় দেখতে পেলাম তালকুয়া, আর আমাদের বাবু তালকুয়া খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য তালকুয়া নিলাম। আর ওখানে অনেক কম দাম জানো তো, আমাদের এখানে যেহেতু একটা পিস 10 টাকা করে বিক্রি হয়, ওখানে 6 টাকা করে বিক্রি হচ্ছে, 4 টাকা করে কম দাম, না মনে হয় 5টা 20 টাকা নিচ্ছে এরকম, মানে খুব কম দাম। তো খুব ভালো মানে হচ্ছিলো, মানে নিলাম। তারপর দেখো মা সমস্ত রেডি করে রেখেছিলো, যেতেই তোমাদের দাদাকে আর বাবুকে ফলার রেডি করে দিল। তো এত গরম যে ওরা খালি গায়ে খেতে বসে পড়েছে। দেখো সমস্ত রেডি, সেরকমভাবে হয়তো আমার বাবা মা আয়োজন করতে পারেনি, কিন্তু যতটা সাধ্য ওরা ওদের মতো চেষ্টা করেছিল। তো দেখো এই ফলার ধরে দিয়েছে, আর টিফিনের জন্য মাংস কষা করে রেখে দিয়েছিলো। তোমাদের মানে দাদা যেহেতু বলেছিল যে ও লুচি পরোটা অত খেতে চায় না, আর প্রচুর যেহেতু গরম থাকে, ওই জন্য ও বলেছিল যে আমি গিয়ে দুটো মুড়ি খাবো, আমার জন্য মাংস কষে রাখবে। তো তাই করে রেখেছিলো আমার মা, মাংস কষা করে রেখে দিয়েছিল। আর ওই দেখো মা সমস্ত ফলার ধরে দিয়েছে, ওরা খেতে বসেছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো গিয়েই হচ্ছে। আর দেখো তারপরে মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর আর দেখো ভাতের থালায় বসেছে একদম। ভাতের থালা হয়তো আমার মা পঞ্চব্যঞ্জন মাছ টাছ রান্না করে দিতে পারেনি, কিন্তু যতটা পেরেছে ততটা সাধ্যমতো তোমাদেরকে তো আগেই বললাম চেষ্টা করেছে। যাই হোক মানে তোমাদের দাদা কিন্তু এতেই খুশি। তো তারপর দেখো তো কী কী রান্না করেছিল সেটাই তোমাদের বলি। আলু ভাজা করেছিল, পটল ভাজা করেছিল, চচ্চড়ি করেছিল, আর ইলিশ মাছের ঝাল করেছিল, আর মুরগির মাংস করেছিল, ডাল করেছিল, এই যে এই রান্না করেছিল। দেখো এই রান্নাগুলো হয়েছিল। তো মাই একাই সব করেছে, আমি গিয়ে শুধু ইলিশ মাছের ঝালটাই করেছিলাম, টক করেছিল। তো মাংস রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল, তোমাদের দাদাও বলেছে, আমাদের বাবুও বলেছে, মাংস রান্না সত্যি খুব ভালো খেতে হয়েছিল। দেখো সবাই মিলে তারপরে আমরা খেয়ে নিলাম, তোমার দাদা বাবু আগে খাওয়া হয়ে যাওয়ার পর। আর দেখো তারপর আমাদের ওখানে এই দেখো এটা কি বলো তো, তোমরা কিন্তু আমাকে কমেন্টে বলবে তোমরা এটাকে কি বলো, তোমরা সবাই মানে এটা কি বলে চেনো। আমরা তো ছোটো থেকে এদের সঙ্গে মানুষ হয়েছি, আমি মানে ছোটো থেকেই আমি এদেরকে দেখে আসছি। এদেরকে আমরা গড়গেল বলে ডাকি। দুপুরবেলা যে আমাদের যেহেতু ওখানটা বাসন মাজা হয় কলতলাতে, ওখানে অনেকটা এই যে মাংস হাড়টারগুলো ফেলা হয় না, ওরা সবসময় খেতে আসে জানো তো দুপুরবেলার দিকে। দেখো দেখছো কি বড় সাইজের হয়, তো কি বড় মানে একদম সামনে থেকে আমরা দেখেছি জানো তো, কোনোদিনও কিন্তু কিছু আমাদের ক্ষতি করেনি এরা। ওরা আমাদের পাশের যে এখানটা রান্না হয় মানে রান্নাঘরে, ওখানে উঠে শুয়ে থাকতো রোদ, শীতকালে রোদ পোয়ে। তো কিন্তু কোনোদিনও সত্যি কথা আমরা এত ছোটো থেকে বড় হয়েছি, কোনোদিনও যে আমাদের কামড়ানো, ঘরে ঢুকে পড়া, কোনো অত্যাচার কিন্তু ওরা করেনি। তো যাই হোক, তো আমি ভাবলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে তোমরা এইটাকে কী নামে চেনো। তো যাই হোক, আমাদের বাবু এটা দেখতে খুব ভালোবাসে, ওকেই দেখাচ্ছিলাম, আর আমি ভাবলাম যে না তোমাদের সঙ্গেও এটা শেয়ার করা যাক, তো ওই জন্যই তোমাদের ভিডিওটা করে রাখলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো তারপর দেখো ওই যে গুনে গুনে মা মাছের কাঁটা টাটাগুলো ফেলেছে, ওগুলোকেই খুঁজে খুঁজে খাচ্ছে সমস্তটা। ওই যে জিভটা কি বড় দেখছো, আর মাঝখান থেকে পুরো চেরা জিভটা পুরো, মানে দেখলে হপকা দেখলে ভয়ই লেগে যাবে। তো যাই হোক, তারপর আমরা বিকালবেলা ঘুম থেকে উঠে একটু নার্সারির দিকে গেলাম। তো নার্সারি আমাদের ওখানে একটা নার্সারি আছে, সেখানেই বেরিয়েছে। আর প্রচণ্ড গরম গো, কী গরম যে ধারণার বাইরে। তো যে গেলাম ওখানে সামনেই, তো বাবু বায়না করছিলো কয়েকটা গাছ কিনবে বলে, ওই জন্য গিয়েছিলাম। তো কিন্তু গাছ সেরকম কেনা হয়নি, কারণ কী বলো তো, তো এক তো গরম, প্রচুর গরম, তো গরমে আগের দিন থেকে যদি গাছটা কিনে রাখি এমনি মারা যাবে। তো নার্সারিটা দেখো অনেকটাই বড়, তো ওখানে গেছি, অনেক ভিড়ও হয়েছিল, অনেক রকমের গাছ ছিল। তো কিনবো ভাবছিলাম, কিন্তু ওই যে বললাম না যে গাছগুলো আনার এক প্রবলেম। তো তারপর দুপুরবেলা আসবো, বাবু তো ঘুমিয়ে পড়ে গাড়িতে, কী করে আনবো, সামনে ব্যাগ থাকবে, আনার প্রচণ্ড প্রবলেম হবে। ওই জন্য সত্যি কথা গাছ আর আমি বললাম থাক এখানে কিনতে হবে না, আমাদের ওখান থেকেই যাই হোক কিনে নেবে। তো গাছগুলো দেখতে খুব ভালো লাগছিলো, প্রত্যেকটা গাছে যে ফুল হয়েছিল বেশ ভালো লাগছিলো, কিন্তু কেনা হলো না। তো যাই হোক বাবুকে ওখানে দাঁড়িয়ে একটা ফটোই তুললাম।
খুব ভালো লাগছিলো। তো সারাদিনটা ভালোভাবেই কাটলো। রাত্রিবেলা খাবার কিনে নিয়ে এসেছিলাম, তো ওটাই খেলাম। মোগলাই নিয়ে এসেছিলাম সবার জন্য, মোগলাই খেয়েছিলাম সবাই, আর ফিশ ফ্রাই খেয়েছিলাম। খেয়ে দিয়ে দেখো রাত্রিবেলার দিকে আমরা ওইখান থেকেই বেরিয়ে একদম নার্সারি থেকে বেরিয়ে একদম খাবার অর্ডার দিতে গেছিলাম। আর হ্যাঁ, তার আগে গিয়েছিলাম আমাদের আশ্রমটা। এই আশ্রমটা হয়তো তোমরা অনেকেই দেখেছো, হয়তো জানবে, কে কে দেখেছো কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এইটা হচ্ছে খোড়পের আশ্রম, বেলুড় মঠেরই একটা শাখা বলতে পারো। তো ওখানে কি সুন্দরভাবে যে তৈরি করেছে, এত সুন্দর কিন্তু আগে ছিল না। মানে সত্যি ওর ভেতরটায় বসলে তোমাকে আর ইচ্ছা করবে না যে বাইরে বেরিয়ে আসি, এত শান্তির জায়গা। তো খুব ভালো লাগছিলো। আর প্রচুর ভিড় হয়েছিল, দেখো প্রচুর গিজগিজ করছিলো যাকে বলে, কিন্তু কোনো মেলা টেলা বসেনি, এমনিই ভিড় হয়েছিল। তো খুব ভালো লাগছিলো। আর ভেতরটায় বসে সত্যি খুব মানে এত শান্তির জায়গা যে মনে হয়নি যে ওখান থেকে উঠে বেরিয়ে আসি। যাই হোক, ছেলেটা গরমের জন্য থাকতে চাইছিল না, ওই জন্য চলে এলাম। দেখো বেরিয়ে পড়লাম। তারপর তো গেল পরের দিনকে তো আর সাধারণ খাওয়া দাওয়া হয়েছিল, খাসির মাংস ঝোল ভাত করেছিলাম, আর ওইগুলো ওই জন্য করিনি ভিডিও ক্লিপ। তো বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। পরের দিনকে দুপুরবেলা খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছি, আর ওয়েট করিনি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।